আসসালামু আলাইকুম। Hello গাইশ, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ধনী হওয়া মানে সবসময় বাহিরে চাকচিক্যময় বা লোক দেখানো নয়। আসলে যাদের নীরবে ধনী হতে দেখা যায় তারা সাধারণত খুব সাধারণ জীবনযাপন করেন। এই মানুষগুলো সাফল্যের পিছনে ছুটেন না, বরং নিয়মিত ছোট ছোট অভ্যাসের মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে বড় সাফল্য পান। চলুন জেনে নেই কিভাবে কিছু নীরব অভ্যাস মানুষকে ধীরে ধীরে ধনী করে তোলে। তার মধ্যে এক নাম্বার পয়েন্ট, আগে নিজের জন্য রাখুন। ধনী হওয়ার পথে যারা এগিয়ে থাকেন তারা খরচের আগে সঞ্চয় করেন, মাস শেষের অপেক্ষায় নয়। বেতনের একটা অংশ তারা সরাসরি সঞ্চয় বা বিনিয়োগে জমা করেন, অটোমেটিক ট্রান্সফার সেট করে রাখেন যেন সঞ্চয়টা নিজের অজান্তেই হয়ে যায়। সঞ্চয় করার কাজে তারা অ্যাপ, নোটবুক বা এক্সেল শিট ব্যবহার করেন, কিন্তু তাদের মূল লক্ষ্য একটাই, দীর্ঘমেয়াদী সঞ্চয় বাড়ানো। দুই নম্বরে আসে বিনিয়োগ করুন। শুধু চাকরির আয়ে তারা সন্তুষ্ট নয়, তারা নিজেদের দক্ষতা বাড়াতে ট্রেন্ড জানা ও বাজারের চাহিদা বোঝার চেষ্টা করেন। বিভিন্ন কোর্স, ব্লগ কিংবা অভিজ্ঞতার অনুসরণ করে দক্ষতার মাধ্যমে নিজের মূল্য বাড়ান। ফলে নতুন সুযোগ এলে তারা সেটা লুফে নেন। তিন নম্বরে ধৈর্য ধরুন। এই যুগে যেখানে সবকিছু গতিশীল, সেখানে নীরবে ধনী হওয়া মানুষগুলো অপেক্ষা করতে জানেন। তারা জানেন এখন না কিনে ভবিষ্যতে বিনিয়োগ করলে লাভটা অনেক বড় হতে পারে। নতুন ফোন কিংবা ফ্যাশন আইটেমের বদলে তারা বিনিয়োগে মন দেন। চার নম্বরে আসে আয়ের উৎস বাড়ান। একটা মাত্র চাকরি ঝুঁকিপূর্ণ হতে পারে, এই সত্যটা তারা মেনে নেন। ফ্রিল্যান্সিং, ছোট ব্যবসা, রিয়েল এস্টেট কিংবা বিভিন্ন স্থানে বিনিয়োগ করে নানাভাবে আয় বাড়ান। একটা আয়ের উৎস বন্ধ হলেও যেন আরেকটা চালু থাকে, এতে আর্থিক চিন্তা কম হয়। পাঁচ নম্বরে স্বাস্থ্যকর সামাজিক সম্পর্ক তৈরি করুন। তারা এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা নিজেও উন্নতিতে আগ্রহী। এতে তারা নতুন নতুন ধারণা, তথ্য এবং সুযোগ পেয়ে যান। সবাইকে বদলানো সম্ভব নয়, কিন্তু সঠিক পরিবেশ তৈরি করলে নিজেদের লক্ষ্য ঠিক রাখা সহজ হয়। ছয় নম্বরে সাধ্যের মধ্যে জীবনযাপন করুন, দেখানোর জন্য নয়। নীরবে ধনী হওয়া মানুষদের গায়ে বিলাসিতার ছাপ থাকে না বা তারা তাদের সম্পদ দেখিয়ে বেড়ান না। তারা সাধারণ গাড়ি চালান, কম খরচে ঘুরতে যান এবং বাস্তব প্রয়োজনকে গুরুত্ব দেন। এই অভ্যাস তাদের হাতে অতিরিক্ত অর্থ রাখে, যা ভবিষ্যতে বড় বিনিয়োগে কাজে আসে। সাত, উন্নতির প্রতি লক্ষ্য রাখুন এবং প্রয়োজনে সমন্বয় করুন। তারা ইনকাম, খরচ, সঞ্চয়, বিনিয়োগ সবকিছুর হিসাব রাখেন। কখনো কিছু ভুল হলেও তারা সবসময় সেটা দ্রুত ঠিক করে নেন। স্প্রেডশিট হোক বা মোবাইল অ্যাপ, ট্র্যাকিং এর অভ্যাস তাদের আরও আত্মসচেতন করে তোলে। এবং আট নম্বরে এখনই শুরু করুন। ধনী হওয়ার জন্য নিখুঁত সময়ের দরকার নেই, এই সত্যটা তারা বুঝেন। তাদের সুযোগ এলেই তারা কাজ শুরু করে দেন, ছোট হলেও পদক্ষেপ নেন। নিখুঁত হওয়ার চেয়ে উন্নতি তাদের কাছে বেশি জরুরি। ধনী হওয়া মানেই বড় সড়ো কিছু নয়, বরং নিয়মিত ছোট ছোট চর্চায় নিজেকে প্রাধান্য দেন। শেখার আগ্রহ রাখেন, ধৈর্য ধরেন, আয় বাড়ান, সঠিক পরিবেশে থাকেন, হিসেব রাখেন এবং সুযোগ এলেই কাজে লাগান। এই অভ্যাসগুলো আজই এখনই শুরু করা সম্ভব। উপায়গুলো অনুসরণ করে ধীরে ধীরে এগিয়ে যান এক নতুন অর্থনৈতিক ভবিষ্যতের দিকে। প্রিয় দর্শক, এই স্ক্রিপ্টটি দৈনিক জনকণ্ঠ থেকে নেওয়া। আমি নিজে পড়ার পর ইন্টারেস্টেড হয়ে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello গাইস ফেসবুক পেজ এবং হ্যালো গাইস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।